মরণ যন্ত্রণা পুরিবে মনের বাসনা। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি ওয়াসাল্লিম দাইমান আবাদান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, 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 জোরে জোরে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। একসাথে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকেই কবরবাসীদেরকে নিয়ত করে কবর জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদিল কারামি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড় আলহামদুলিল্লাহ।
আমরা সবাই গুনায় জর্জরিত, একবার আমরা তওবা করব।
সবাই চোখটা বন্ধ করেন, আমরা একটু সময় তওবা করি, একবারে সংক্ষিপ্ত আকারে তওবা করি। সবাই চোখটা বন্ধ করেন, আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। হে আল্লাহ, আমরা যত ধরনের গুনাহ করিয়াছি, হাত দ্বারা, পা দ্বারা, কান দ্বারা, চোখ দ্বারা, মুখ দ্বারা, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, জ্ঞান বুদ্ধি দ্বারা, হেকমত কৌশল দ্বারা, মনের জল্পনা কল্পনা, মনের আত্মশ্লাঘা, আত্মম্বরিতা, হেকমত কৌশল, জল্পনা কল্পনা, যত ধরনের গুনাহ করিয়াছি, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মনে করে তোমার দরবারে তওবা করতেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করিয়া এবং আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করিয়া আমাদের প্রত্যেকের নিজ নিজ পীর মুর্শিদকে ওসিলা করিয়া আল্লাহ এই পবিত্র শাবান মাসের লাইলাতুল বরাতের ওসিলা করিয়া আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের তওবা কবুল করে নাও, আমাদের তওবা কবুল করে নাও, আমাদের তওবা কবুল করে নাও। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রত্যেকেই তার তার নিজের আব্বা আম্মার জন্যে দোয়া করবেন। যাদের আব্বা আম্মা চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিতে অনেক অনেক বেশি উম্মতদেরকে আল্লাহ মাফ করে দিবেন। তাই যারা চোখ বন্ধ করে তারা আর আমাদের মতো জিকির করার কোনো সুযোগ নাই, তওবা করার কোনো সুযোগ নাই, নেক আমল করার কোনো সুযোগ নাই, কোরআন তেলাওয়াত করার কোনো সুযোগ নাই, নামাজ রোজা করার কোনো সুযোগ নাই। যারা কবরে গেছে তাদের দুনিয়ার সমস্ত সুযোগ বন্ধ হয়ে যায়। মাত্র তিনটা সুযোগ খোলা থাকে। কয়টা সুযোগ? তিনটা সুযোগ খোলা থাকে। এর মধ্যে কোনো বান্দা যদি দুনিয়াতে তার নেক সন্তান রেখে যায়, নেক সন্তান যতবার দোয়া করব, যতবার নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, তার একটা অংশ তার আব্বা আম্মার কবরে পৌঁছায় দেওয়া হবে। যদি কোনো বান্দা মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, কোনো জায়গায় কোনো আল্লাহ রাস্তায় দান খয়রাত করে, ও দান খয়রাতগুলার কারণে যারা যারা উপকৃত হবে, দান খয়রাতগুলা করার কারণে মসজিদ হলো, মসজিদে যারা নামাজ পড়বে, প্রত্যেকে নামাজ পড়লে পরে তার একটা অংশ আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় পৌঁছায় দেয়। 3 নাম্বার, যদি কোনো ব্যক্তি তার নিজের সুজ্ঞান দ্বারা কোনো মানুষকে উপকার করে আর তার ওই জ্ঞানের কারণে আরেকজন উপকৃত হয়েছে, উপকৃত হওয়ার পরে সে যে দোয়া করবে, দোয়ার একটা অংশ আল্লাহ সোয়াব তার কবরের মধ্যে পৌঁছায় দিবে। এই কারণে এই আমলগুলা যে ব্যক্তি করে রেখে গেছে দুনিয়ার মধ্যে, এই কাজগুলা ব্যবস্থাগুলা করে গেছে, ওই ব্যক্তির জন্য কবরের মধ্যে তার একটা সুযোগ আছে, তার আলী আওলাদ মাপ চাইলে পরে তার কবরের মধ্যে পৌঁছে যাবে। এই কারণে আমাদের প্রত্যেকের উচিত আমরাও ওই রকম আলী আওলাদ হতে পারি, আমরাও ওই রকম আলী আওলাদ যারার আত্মীয় স্বজন, এমন কোনো মানুষ নাই যাদের আত্মীয় স্বজন কবরের মধ্যে নাই। আছে? কথা কয় আছে? এরকম আছে? এইরকম কোনো মানুষ নাই যার আত্মীয় স্বজন কবরের মধ্যে নাই। প্রত্যেকের কেউ না কেউ কবরের মধ্যে আছে। আর ওই লোকগুলা আমাদের দিকে তাকায় আছে, তারা ওইখান থেকে ডাক দিয়ে ডাক দিয়ে বলতেছে, এরে আব্দুর রহিম, এরে আব্দুল করিম, এরে আব্দুল জব্বার, এরে আব্দুর রাজ্জাক, তুই তো আমার সন্তান, আমার নাতি, আমার ছেলে, আমার মেয়ে, তুই তো আমার ভাই, আমার বাবা, তুমি তো আজকে ইচ্ছা করলে এই সরকার বাজার মসজিদে, কেন্দ্রীয় বড় মসজিদে, আবার আসিমবাড়ির মসজিদে, যেই কোনো মসজিদে যাইয়া তুমি তো আল্লাহকে ডাকতে পারতা, মিলাদ শরীফ পড়তে পারতা, জিকির আজকার করতে পারতা। তুই যদি জিকির আজকার করতি, নামাজ পড়তি, তাসবিহ তাহলিল করতি, তাহলে তার একটা অংশ আল্লাহ আমার কবরে পৌঁছায় দিত। এইভাবে কবরবাসীগুলা আমাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে। এই কারণে প্রত্যেকটা আত্মীয় স্বজনের উচিত তারা যেন দোয়া করে কবরবাসীর জন্যে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। আর বিশেষ করে আজকে আল্লাহ যে বান্দাদেরকে মাফ করবে তাদের মধ্যে যেন আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোনদেরকে তাদের মধ্যে ঢুকাইয়া যেন আল্লাহ মাফ করে দেয়। জোরে করে আল্লাহুম্মা আমিন। এই কারণে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। অনেকে অসুস্থ অবস্থা আছে, দোয়া চাইছে, অনেকে তানে অনেকের আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, অনেকের নাম মনে নাই, অনেকে অনেকে দোয়া চাইছে। প্রত্যেকের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার আব্বা আম্মা অসুস্থ, আব্বা বিছানায় পড়া আছে, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার গুনাহগুলি মাফ করে দেয় এবং আবার সুস্থ করে দেয়। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াকে, এই তাসবিহ তাহলিলগুলা, জিকির আজকারগুলাকে কবুল করুক, সকলে পূর্ণ আল্লাহুম্মা আমিন। সবাই একটু কাতার সোজা করে বসে যান, কাতার করে বসে যান, তাহলে তো আবার সুবিধা হবে। সেটা কাতার কাতার করেন, নামাজের কাতারের মতো সবাই কাতার করে যান। সবাই একটু কাতার করেন, সবাই কাতার করেন, কাতার করে বসে যান। সবাই কাতার করেন, কাতার করেন, কাতার করেন।
আমার ছেলেটা 2 মাসের ছুটিতে দেশে এই পড়ছে, অসুস্থ হয়ে দোয়া করে।
সবাই কাতার করেন, কাতার করেন, কাতার করেন। কাতার ছাড়া কেউ তাই না, কাতার করেন।